প্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। Mukto news twenty four online T V চ্যানেলের নিয়মিত অনুষ্ঠান ইতিহাসের খেরোখাতা থেকে ক্যামেরাম্যান ইব্রাহিম হোসেন সজীবকে সঙ্গে নিয়ে আমি শহীদুল্লাহ ইকবাল চৌধুরী এসেছি ইতিহাসের খেরো খাতায় অপঠিত পাতা উল্টিয়ে বাস্তবতার ঠুসভূমি ঐতিহাসিক রানীর ভিটায়। এই রানীর ভিটা কি, কোথায়, কেন, এসবের উত্তর জানার আগে আপনাদের অনুরোধ করব, আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে প্রথমে সাবস্ক্রাইব করুন, আমাদের সাথে সংযুক্ত হন, এপিসোডটি দেখুন, ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে অন্যদেরকে দেখার সুযোগ করে দিন। সময় ক্ষেপণ না করে আসুন বন্ধুরা, আমরা মূল প্রসঙ্গের অবতারণা করি। এই রানীর ভিটা কাপাসিয়া উপজেলার রায়েদ ইউনিয়নের তিন নং ওয়ার্ড দরদরিয়া গ্রামে অবস্থিত। কি করে যাওয়া যায় সেই রানীর ভিটায়? আমরাইদ বাজার থেকে সোজা পশ্চিমের দিকে মুভ করলে মখমল সাদৃশ্য মসৃণ পাকা রাস্তা ধরে এগুলে রাজ ঝাড় জংলা গজারির বন উঁচু নিচু ভূমি পেরিয়ে এক সময় গিয়ে পৌঁছবেন বানান নদীর তীরে, অর্থাৎ গুরসিঙ্গা ঘাটে। ঘাট থেকে একশত গজ দক্ষিণে এগিয়ে গেলে বাংলাদেশের ইতিহাসের মহাযোদ্ধা, যুদ্ধকালীন সরকারের প্রধানমন্ত্রী বঙ্গতাজ তাজউদ্দিন আহমেদের বসতভিটা, শৈশব, বড় হয়ে ওঠা, বেড়ে ওঠা, এসব ইতিহাসের এক সম্ভার। আবার গুরসিঙ্গা ঘাট থেকে একশত গজ শুধু উত্তরের দিকে এগুলে চোখে পড়বে গজারির বনের মায়াবী শ্যামল ছায়া, এবড়ো থেবড়ো জলাভূমি, চার জঙ্গল ইত্যাদি। এস বন্ধুরা, এখানেই রচিত হয়েছে ইতিহাসের অতি মূল্যবান এক উপেক্ষিত অবহেলিত সোনালী অধ্যায়ের। বন্ধুরা, আমরা যে স্থানটিতে দাঁড়িয়ে আছি সেটি হচ্ছে ঐতিহাসিক রানীর ভিটা।
আপনারা গত চব্বিশ সাল জুড়েই যেই ঐতিহাসিক রানীর ভিটার নিয়ে আলোচনা সমালোচনা শুনছিলেন, আজকে আমরা আট জুলাই দুই হাজার চব্বিশের প্রখর দ্বীপ্রহরে এসে উপস্থিত হয়েছি সেই রানীর ভিটায়। প্রিয় দর্শক, আমরা আরেকজন অধিবাসী যে আমার ঠিক হাতের ডান পাশে যে বাড়িটিতে আমরা দেখতে পাচ্ছি, এই যে রানীর ভিটা খ্যাত স্থানটি, ঐতিহাসিক স্থানটি যাদের পৈতৃক পূর্বপুরুষদের দখলে রয়েছে, যারা চাষাবাদ করে এখনও খাচ্ছেন, তারই একজনকে আমরা এখানে পেয়েছি। আমরা তার কাছে জানতে চাইবো যে তার নাম কি।
আমার নাম সিদ্দিকুর রহমান।
সিদ্দিকুর রহমান সাহেব, আপনি কোন বাড়িতে বসবাস করেন?
আমি যে এই বাড়িতে বসবাস করি।
এই যে রানীর ভিটা, ঐতিহাসিক ভিটা আবিষ্কৃত হয়েছে বলে আমরা আমাদের গবেষকরা দাবি করতেছেন এবং কিছু তথ্য আমাদের দর্শকদের আমরা দেখাতে পেরেছি। এ ব্যাপারে আপনার লোকমুখে অথবা আপনাদের বাপ দাদা পূর্বপুরুষের মুখ থেকে কি শুনেছেন, কি দেখেছেন আপনার এক জীবনে, আমাদের সংক্ষেপে আমাদের দর্শকদের বলবেন কি?
আমরা শুরু আগে জানি যে রানীবাড়ি নামে পরিচিত, সবাই রানীবাড়ি নামে ডাকতো এটাকে, এরা ডাকতো। তারপরে আমরা এখানে ওই যে চাষাবাস করি সবসময় দেখতাম যে ওয়ালকে নদীর গিয়ে নামতো, নদীর নামে এসে ওয়াল এগুলো দেওয়া যেত, ইট পড়তো খেতে আমরা ফেলাইতাম।
জি হুম জি।
তারপরে মনে করেন এই যে রানীবাড়ি বিরাট ডাকতো। এখানে আরও অনেক আগে একটা টাকার মূর্তি না কি একটা মূর্তি পাওয়া গেছে, কী ছিল আমরা জানি না, যাই পাইছে সেই জানে, আমরা জানি না, লোক মুখে শোনা গল্প।
আচ্ছা, হ্যাঁ, লোকমুখে শোনা গল্প।
তাই এটা কিন্তু আমরা বাপ বলতো যে এই নদী ছিল, আর ওই যে পূর্ব দিকে একটা এই নদী ডাল থেকে সেই নদী পর্যন্ত একটা বান অনেক উঁচু, এই দিক দিয়ে একটা সৈন্য ছিল, সৈন্যরা মধ্যে ছিল বাড়ি, তারা পাহারা দিত।
হুম জি,
আমরা এইগুলি গল্প বাপ দাদার মুখে শুনতাম।
শুনেছেন। এই এটা কোন ইউনিয়নে?
এটা হচ্ছে রায় দিনওয়ান,
রায়েদ ইউনিয়নের দরদরিয়া গ্রাম, ঠিক তিন নং ওয়ার্ডের মধ্যে পড়েছে।
তিন নং ওয়ার্ড,
এবং এই তিন নং ওয়ার্ডে আমাদের তাজউদ্দিন সাহেবেরও বসতবাটি।
বসত বাড়ি, তাজির বাড়ির কাছেই আমার বাড়ি।
আচ্ছা, তোমার নাম কি?
মোহাম্মদ সাইফ,
মোহাম্মদ সাইফ। তুমি কোথায় পড়ো?
ইউনিয়ন উচ্চ বিদ্যালয় হালজুর,
ইউনিয়ন উচ্চ বিদ্যালয় হাইজের। কোন ক্লাসে পড়ো?
ক্লাস টেনে।
আচ্ছা, আমরা যে দুই হাজার চব্বিশ সাল জুড়ে একটা আলোচনা শুনতেছিলাম পত্রপত্রিকায়, মিডিয়ায়, যেটা হলো যে অনেক গবেষক দল এসেছে, এখানে রানীর ভিটা উদ্ধার হয়েছে। এই ব্যাপারে তুমি কি দেখেছো, কি জানো?
এই ব্যাপারে আর কি ইটের ওয়াল পাওয়া গেছে, আর মটকি পাওয়া গেছে, আর কাঁচা টাকা নাকি পাওয়া গেছে শুনছি।
আচ্ছা,
এখানে এই জায়গায় এই তারা বীজ ধান ফেলাইব, জ্বালা ফেলাইব, খেত জন্য জ্বালা ফেলাইব। তারপরে তারা সেখানে গরু দিয়া হাল ছুঁইতেছে, হাল ছোঁয়ার পরে হাল দেখা যাচ্ছে কই বাজিয়া গেছে নাঙ্গল, নাঙ্গল বাজার পরে দেখে একটা মটকি। তো এটা ওই যে এই জায়গা, ওই যে এই যে বাড়িটা, বাড়ির পাশে জায়গাটা, হ্যাঁ এই বাড়ির পাশে জায়গাটা।
এটা কোন জায়গায়? এটা জায়গাটা কোন? ওই যে ওই যে দূরে একটা বাড়ি দেখা যাচ্ছে। আচ্ছা আচ্ছা, ওই যে তাল গাছটা দেখা যাচ্ছে ওইখানে।
তারপরে তারা এই হ্যাঁ হ্যাঁ তার কাছের পিছনে এ পশ্চিমে। তারপরে এখানে তারা যখন দেখছে যে এখানে মটকি, এই মটকিটা দেখে তারা এখানে হাল সাল ছাইরা বাড়ি চলে গেছে।
হ্যাঁ,
পরে বাড়ি চলে যাওয়ার পরে পরে তারা কী করছে, রাইতেলা কী করছে জানি না, সকালবেলা ইয়া হুম সকালবেলা ইয়া তারা এই মটকি তুলছে।
এদিকে তাকায় করবেন, এদিকে তাকায় করবেন।
তখন মানুষের দেখতে অনেক লোক জমাট হয়েছে, অনেক লোক জমাট হয়েছে। তারপরে এই মটকিটা যে ছিল, এই মটকিটা যে দেখলাম, এই মটকির ভিতরে এমন রং ছিল যে এইমাত্র রং দিয়ে গেছে চিকচিক করে। মটকির নিচে ছিল চিকন আর উপরে চিকন, মধ্যে ছিল ফাঁস। এই মটকির মধ্যে ছিল ফাঁস, এটা দেখার মতো এত সুন্দর আমার জীবনে দেখি নাই, এত সুন্দর চিকচিক করছে মটকিটা। তারপরে এখনও হাজার হাজার লোক আসে। আর এই সময় আফসারউদ্দিন ছিল মন্ত্রী, আফসারউদ্দিন আসছে। এরপর তো উপজেলার এই এই থানা থেকে অনেক কর্মকর্তা আসে, তারা সবাই দেখছে। দেখার পরে তারপরে এই লোকটারে এই থানায় নিয়ে গেছে। পরে কি যে যে মুক্তি তাকে থানায় নিয়ে গেছে।
যে যে মূর্তি পাইছে।
পরে তারা জিজ্ঞাসাবাদ করে ছাড়িয়া দিছে। তা এখন এই পরিবারের লোক এই যে এটা পাওয়ার পরে অনেক লোক যেমন পাগলের মতো।
এমবা খনন করার সময় তো ধরেন না এই অল আমরা তো পূর্বের থেকে আমরা এইটা চাষাবাদ করি, সবসময় দেখতাম আমাদের খেতে মাঝে অনেক ইট পরে থাকতো, আমি এর লাই টানো ফেলাইতাম।
এই ওয়ালের কথা বললেন চারদিক।
তারপরে আপনার এই এখানে গবেষক আয়া এরা কিছু খনন করার পর দেখা গেছে এই অলটা এইখান থেকে এই নদীত নামছে আর ইন্ডিয়া এই নদীত নামছে।
প্রিয় বন্ধুরা, এবার মুক্ত নিউজের টিম আবেগের চাদর ছিন্ন করে আপনাদের নিয়ে যাচ্ছে ইতিহাসের খেরো খাতার ছিন্ন পাতার সেই অধ্যায়ে, যেটি বাস্তবতার কঠিন ভূমিতে দাঁড়িয়ে তথ্যপত্রের উপর নির্ভরশীল। এখন আপনাদেরকে ঐতিহাসিক তথ্য উপস্থাপন করব, যেটি সম্প্রতি সুধী জ্ঞানীজনের দৃষ্টি আকর্ষণ করেছে। দুই হাজার তেইশ সনের ছাব্বিশ ডিসেম্বর জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের প্রত্নতত্ত্ব বিভাগের অধ্যাপক সুফি মুস্তাফিজুর রহমানের নেতৃত্বে একদল তরুণ গবেষক ও শিক্ষার্থী নিয়ে তিনি দুই মাসের কম বেশি কিছু সময়ের জন্য প্রথম এখানে অনুসন্ধানের কাজ শুরু করেছিলেন। অনুসন্ধানের ফলাফল হিসেবে বেরিয়ে এসেছে রানীর বাড়ি তথা দুই মাইল বিস্তৃত প্রত্নতাত্ত্বিক নিদর্শন সহ কল্পিত দুর্গের আকার, আকৃতি, ধরন ইত্যাদি। বর্তমানে যদিও অনুসন্ধান কাজ পরিত্যক্ত। তো বন্ধুরা, আসুন আমরা ইতিহাসের সর্বশেষ ক্লু থেকেই শুরু করি। ইংরেজ ভূতাত্ত্বিক গবেষক জেমস টেলর কি বলে গেছেন? জেমস টেলরের পনেরোশো চল্লিশ খ্রিস্টাব্দে প্রকাশিত পুস্তক টপোগ্রাফি অব ঢাকায় যে সকল তথ্য সন্নিবেশিত করেছিলেন, তাতে দেখা যায় বানান নদীর পূর্ব তীরে তোগমা বন্দর বা টুক শহর, যেটি এই আবাস তো আমাদের কাঙ্ক্ষিত স্থল থেকে কয়েক মাইলের মধ্যে তিনি উল্লেখ করেছেন। সুফি মুস্তাফিজুর রহমানের গবেষণায় উঠে এসেছে এখানে দুই মাইল বিস্তৃত বানান নদীকে সামনে রেখে অর্ধচন্দ্রাকৃ চন্দ্রাকৃতির একটি প্রতিরক্ষা দুর্গ অবস্থিত ছিল, যার প্রস্থ পাওয়া যায় খুবই সংকীর্ণ, ত্রিশ ফুটের মতো, উচ্চতা বারো থেকে চোদ্দ ফিট। ইট গাঁথা হয়েছে সমতল ভূমি থেকে পাঁচ মিটার মাটির গভীর পর্যন্ত। দেওয়ালের প্রস্থতা অ্যাভারেজ পঁয়ষট্টি সেন্টিমিটার। এটি একটি তিন স্তর বিশিষ্ট প্রতিরক্ষা দুর্গ বলে গবেষকদের অভিমত। গোটা ভারতবর্ষে যেখানে দুই স্তর বিশিষ্ট দুর্গই হাতে গোনা কয়েকটি ছাড়া এর বেশি পাওয়া যায় না, সেখানে এই দুর্গটিতে তিন স্তর বিশিষ্ট প্রতিরক্ষা ব্যবস্থা রাখা হয়েছিল বলে গবেষণায় উঠে এসেছে। আক্রমণ প্রতিহত করার সুবিধার্থে অর্ধচন্দ্রের আকৃতি দেওয়া হয়েছিল, যাতে দুই পাশ থেকেই গোলন্দাজ ও তীরন্দাজ বাহিনী তাদের অস্ত্র ছুটতে পারেন। এখানে প্রকৃতি ও বুদ্ধির সমন্বয় ঘটিয়ে এক দুর্ভেদ্য দুর্গ নির্মাণ করা হয়েছে বলে ধারণা করা হয়। ভারতীয় রাজরাজারা আক্রমণ কিংবা আক্রান্ত হলে প্রয়োজনে তাৎক্ষণিক দুর্গ নির্মাণ করতেন, ব্যবহার করতেন, প্রয়োজন শেষে তা পরিত্যক্ত হতো। এটি কিন্তু সেই ধরনের ওয়ান টাইম দুর্গ ছিল না। আমরা এখন সেই রানীর, যেই রানীর ভিটায় দাঁড়িয়ে আছি, কে সেই রানী, কোন রাজবংশের উত্তরাধিকার? জেমস টেলরের উদ্ধৃতি অনুসারে বানিয়া রাজবংশের শেষ উত্তরাধিকার রানী ভবানী এই বাটিতে বারোশো চার সাল পর্যন্ত সপরিবারে বসবাস করেছেন বলে অনুমান করা হয়। সেই সময় ভারতবর্ষে মুসলিম শাসকদের অভ্যুদয় ঘটতে থাকে। আপনাদের মনে থাকার কথা, ইতিহাসের পাতায় যা সন্নিবেশিত করা হয়েছে, ইখতিয়ার উদ্দিন মোহাম্মদ বখতিয়ার খলজি নদিয়া থেকে রাজা লক্ষণ সেনকে তাড়িয়ে নিয়ে আমাদের মুন্সিগঞ্জের রামপালে আশ্রয় নিতে বাধ্য করেছিলেন সেই সময়টাতে। আসুন আমরা জেনে নিই জেমস টেলর দরদরিয়ার ব্যাপারে আর কি কি ক্লু রেখে গিয়েছেন। জেমস টেলর মনে করেন ইতিহাসের শক্ত দলিল একডালা দুর্গ এইখানে অবস্থিত, রানীর ভিটার পাশে দুই মাইল বিস্তৃত এলাকা জুড়ে। যে একডালা দুর্গের ইতিহাস আমরা ইতিহাসের পাতায় পাই, সেটা এখানেই তিনি অনুমান করেন। বাংলার দ্বিতীয় স্বাধীন সুলতান শামসুদ্দিন ইলিয়াস শাহ তেরোশো তিপ্পান্ন সালে ফিরোজ শাহ তুগলক দ্বারা আক্রান্ত হলে কোনো এক একডালা দুর্গে আশ্রয় নিয়েছেন বলে ইতিহাস প্রমাণ করে। ফিরোজ শাহ তুগলক পিছু ধাওয়া করে বাইশ দিন পর্যন্ত ইলিয়াস শাহকে কোনো এক একডালা দুর্গে অবরুদ্ধ করে রেখেছেন বলে ইতিহাস ধারণা দেয়। কিন্তু দুর্গ ভেদ না করতে পারায় বাইশ দিন পর অবরোধ তুলে চলে যান। এখন প্রশ্ন দাঁড়ায়, আমাদের কাপাসিয়ার কার্পাসের উত্তর পুরুষ কাপাসিয়ার রানীগঞ্জ থেকে টুক শহর পর্যন্ত কোথাও কি এমন দুর্ভেদ্য দুর্গের অস্তিত্ব পাওয়া যায়, যে দুর্ভেদ্য দুর্গ জয়লাভ করতে না পারায় ইতিহাসের পাগলা রাজা খ্যাত ফিরোজ শাহ তুগলক বাধ্য হয়েছিলেন মাথা নিচু করে চলে যেতে? সে একডালা দুর্গ কোথায়? যদি কোথাও প্রত্নতাত্ত্বিক চিহ্ন না পাওয়া যায় তবে আপনাকে জেমস টেলরের মতামতই মেনে নিতে হবে। এটি সে একডালা দুর্গ যেটি রানীর বাড়ির দুই মাইলের মধ্যে বিস্তৃত ছিল। এই জন্য সুফি মুস্তাফিজুর রহমানের মতো ভূতাত্ত্বিক গবেষকদের এগিয়ে আসতে হবে, তবেই আগামী প্রজন্ম পাবে সঠিক নিদর্শন, সঠিক পথ নির্দেশনা। আজ এই পর্যন্তই থাক। পরবর্তী কোনো এপিসোডে দেখা হবে অন্য কোনো স্থানে অন্য কোনো বিষয়ে। ততক্ষণ পর্যন্ত সবার জন্য শুভকামনা রইল। Mukto news twenty four, Kapasia, Gazipur.